আসসালামু আলাইকুম, welcome to my channel. আমি গাজী সাদ্দাম হাজির হয়েছি আপনাদের মাঝে নতুন একটি বাড়ির ভিডিও নিয়ে। দর্শক, ভিডিওটি স্ক্রিপ্ট না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তা না হলে অনেক তথ্যই মিস করবেন। দেখতেই পাচ্ছেন দর্শক, পাশে 16 ফিট রোড, 16 ফিট রোডের মুখেই পাশেই 8 থেকে 10 তলা প্রতিটি ভবন। উল্টা পাশের বাড়িটি দেখতেই পাচ্ছেন, সবুজ রঙের এই বাড়িটি, পাতা কালার না যেন সবুজ কালার, যাই হোক এই বাড়িটি বিক্রি করা হবে। গ্যাস, পানি, বিদ্যুৎ সকল সুবিধাই এই বাড়িটিতে আছে। বাড়িটির অবস্থান বনশ্রীর পাশ ঘেঁষা, বনশ্রীর পাশ ঘেঁষা নন্দীপাড়া, মৌজা নন্দীপাড়া পড়ছে। যেহেতু বনশ্রী তো ম্যাক্সিমামই নন্দীপাড়া মৌজাতেই পড়েছে। সামনে দোকান আছে 3টি, এখানে বহুতল ভবন হবে, 8 থেকে 9 তলা প্ল্যান পাস পাওয়া যাবে রাজউক থেকে। খুবই সুন্দর একটি প্লেস। গাড়ি পার্কিংয়ের ব্যবস্থাও করা যাবে, যেহেতু রাস্তাটা বড় আছে এবং পাশে সবগুলি ভবনই হাই রেঞ্জের। সামনে সকল সুবিধাই আছে। অনেকগুলো ব্যাংক আছে, 7 থেকে 8টি, স্কুল, কলেজ, হসপিটাল সামনেই বাসাবো, খুব কাছাকাছি। যাই হোক দর্শক, যারা আমার চ্যানেলে জমি, বাড়ি, প্লট, ফ্ল্যাটের বিজ্ঞাপন দিতে চান তারা স্ক্রিনে দেয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করুন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে নতুন নতুন ভিডিও পেতে এবং দিতে উৎসাহ যোগাবে। যাই হোক দর্শক, বাড়িটিতে বৈধ 4টি গ্যাসের চুলা রয়েছে এবং 3টি সামনে দোকান আছে। বাড়িটি বিদ্যুৎ, পানি তো আছেই। বাড়িটিতে ভাড়া ওঠে প্রায় 75 থেকে 80 হাজার টাকা। দর্শক, যারা বাড়িটি ক্রয় করতে আগ্রহী তারা অতি সত্বর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। এই বাড়িটি বেশি দিন থাকবে না, যেহেতু বনশ্রী ঘেঁষা, খুব সুন্দর একটা পরিবেশ, এখানে ভাড়াও বেশ ভালো পাওয়া যায়। 8 থেকে 10 তলা তো প্ল্যান পাস পাবেনই। যাই হোক দর্শক, বাড়িটি যারা ক্রয় করবেন তারা জমির CS SA RS city জরিপ, খাজনা খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিস দেখে শুনে বুঝে ক্রয় করবেন। জমির পরিমাণ ৩ কাঠা। বাড়িটির প্যাকেজ মূল্য ২ কোটি ৪৫ লক্ষ টাকা, ৪৫ লক্ষ টাকা। আলোচনা সাপেক্ষে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। Till there, take care and stay safe. আল্লাহ হাফেজ।